এরপর জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন, তখনও বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হয়েছে এবং দেশ ত্যাগ করতে হয়েছে। আমরা যেটা আমাদের অভিভাবকগণদের কাছে শুনেছি, আমি জিয়াউর রহমান সাহেবের শাসনামল দেখেছি, আমার পূর্ণ মনে নেই। এরপর হুসেইন মোহাম্মদ এরশাদ আসলেন, তখনও যে হিন্দু নির্যাতন হয়েছে এটা মিথ্যা না, কিন্তু ওই সময় আমার পূর্ণ মনে আছে উনি সাথে সাথে সেনাবাহিনী নামিয়েছিলেন, হিন্দু নির্যাতন কমেছিল। এরপরে বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় আসলেন, তখন হিন্দু নির্যাতনের যে ভয়াবহ চিত্র, সংখ্যা বেড়ে গেল, আপনারা জানেন। এরপরে আমাদের সংখ্যালঘুদের, আমি বলবো না, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় নব্বই পার্সেন্ট হিন্দু তখনকার আওয়ামী লীগ সমর্থন করতেন, ধারণা নব্বই পার্সেন্ট, বেশি কম হতে পারে। কিন্তু আমাদের বুক ভরা আশা ছিল যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে বাংলাদেশের হিন্দুরা নিরাপদ থাকবে, নিরাপদে বসবাস করতে পারবে। কিন্তু না, সে আওয়ামী লীগ সরকারের আমলেও বাংলাদেশের হিন্দুরা আরো নির্যাতনের শিকার হয়েছে, মঠ মন্দির ভাঙচুর হয়েছে, সম্পদ দখল হয়েছে। এগুলো কিন্তু সঠিক বিচার হয়নি। সঠিক বিচার হলে আজকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় নির্যাতিত হতো না। আমি কিছুদিন পূর্বে দেখলাম যে আমাদের একজন উপদেষ্টা, উনি বলেছেন, খুব সম্ভব ঠাকুরগাঁয়ে গিয়ে একটা বক্তব্যে, যে বাংলাদেশের হিন্দুরা শুধু আওয়ামী লীগ করে বিদায় নির্যাতিত হয়। আমার বাবা কোনোদিন আওয়ামী লীগ করেননি, আমি কোনোদিন আওয়ামী লীগ করিনি, আমার ভাই কোনোদিন, আমার গোষ্ঠীতে আমার মনে হয় কেউ আওয়ামী লীগ করেনি। তাহলে বাংলাদেশের হিন্দুরা সবাই তো আওয়ামী লীগ করে না। আমি দুইবার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছি, সেটা আওয়ামী লীগ থেকে নয়। বাংলাদেশের নয় বছর শাসন ক্ষমতায় ছিলেন হুসাইন মোহাম্মদ এরশাদ, আমি তার দল থেকে দুইবার জাতীয় সংসদ নির্বাচন করেছি। বিএনপিতে আপনারা দেখেছেন বড় বড় এমপি, মন্ত্রী বা বড় বড় নেতা আছেন যারা বিএনপি করেন। তার মানে বাংলাদেশের হিন্দু মানেই যে আওয়ামী লীগ করে তা তো নয়। তাহলে আপনাদের মধ্যে এই ভুল ধারণা কেন থাকবে যে বাংলাদেশের হিন্দুরা আওয়ামী লীগ করে এবং সরকার পরিবর্তন হলেই তার বাড়ি ভাঙতে হবে, তার ঘর আগুন দিতে হবে, তার গরু নিয়ে যেতে হবে, তার বাড়িতে ডাকাতি করতে হবে, লুণ্ঠন করতে হবে? কেন? এটা আমরা চাই না। বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীন হয়েছিল। অতএব এই দেশে আমরা সম অধিকার নিয়ে বাঁচতে চাই। বাংলাদেশের হিন্দুরা কিন্তু কখনো সম অধিকার নিয়ে বাঁচতে পারেনি। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের হিন্দুরা এখনো স্বাধীন হতে পারেনি। বাংলাদেশের হিন্দুরা, আপনারা এই যে আমাদের বছরে একবার শারদীয় দুর্গা উৎসব, সেখানেও তালিকা টানিয়ে দেওয়া হয় যে এই এই টাইমে পাঁচ মিনিট আগে বাদ্যযন্ত্র কার্যকলাপ, এই ধরনের কার্যকলাপ বন্ধ করতে হবে। কি ধরনের কার্যকলাপ? আমার ধর্ম আমি পালন করব, সেটা এই ধরনের কার্যকলাপ, এই আচরণ কেন করা হবে? আমার যে পুজো, পুজোতে দেবদেবীকে লগ্ন অনুযায়ী আহ্বান করা হয়, সেই লগ্নে ঢাক ঢোল কাশি শঙ্খ বাদ্যযন্ত্রের মাধ্যমে আমন্ত্রণ করা হয়। তা সেটা তো আমার ধর্মীয় রীতি, সেটা তো কোনো এই ধরনের কার্যকলাপ উচ্চারণ করতে কেউ পারেন বলে আমার মনে হয় না। আমরা সকল ধর্মকে শ্রদ্ধা করি, আমরা বিশ্বাস করি স্রষ্টা এক ও অদ্বিতীয়। অতএব আমরা যে যে ধর্মেরই হই, আমাদের স্রষ্টা এক। আমার ধর্ম আমি পালন করব, অন্য ধর্মকে শ্রদ্ধা করব। দেখছেন যে।